কে আমার দিদি রান্না করবে কচ্ছপের মাংস। কীভাবে রান্না করবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাংসগুলোকে গরম জলে বেশ ভালো করে ধুয়ে নিয়েছে, তারপর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছে, তারপর আলু টমেটোটাকে কেটে নিয়েছে, আদা রসুনটাকে পেস্ট করে নিয়েছে। তারপর দিয়ে দিল কড়াইতে তেল। তেলটা গরম হতেই একে একে আলুগুলোকে ভেজে নেবে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তারপর তুলে নেবে। তারপর কড়াইতে দিয়ে দেবে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল ভাজা হলে তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষে আসলে এর মধ্যে দিয়ে দেব মাংসগুলো। মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে মাংসটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার মাংসটাকে বেশ ভালো করে কষে নেব।
মাংসটা যত ভালো কষানো হবে তত ভালোই টেস্ট হবে। এ দেখুন, বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম।
এটা পড়ে গেল।
মাংসটা একটু কষে আসলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে আরও কিছুক্ষণ ধরে কষাতে থাকব।
মশলা দিচ্ছি।
এই দেখুন, মাংসটা আমার কষে এসছে।
মেথির যে গন্ধটা ওইটাই আসছে।
এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে মাংসটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব।
আমি খাইনি মনে হয়।
ফুটিয়ে নিলেই রেডি আমাদের কচ্ছপের মাংস।
না লাগলো।
দেখুন কি সুন্দর লাল লাল ঝাল ঝাল আমাদের কচ্ছপের মাংস রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।